আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ওই যে অন্যের কবুতর, সেই একই কবুতর, লোটন কবুতর আর একটা বুনো কবুতর আসছিল, পাশের বাড়ি থেকে চলে গেছে। আর আজকে এখন বাজে হলো প্রায় 10টা। আজকে প্রচণ্ড মেঘ করছে, হয়তো বৃষ্টি হতে পারে, কারণ সারা রাত গরম পড়ছে এই আর কি। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, গত একটা ভিডিও অবশ্যই আপনারা দেখছেন, ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি টব তৈরি করছি। এখন টবের এইখানে একটা তক্তা দিয়ে আমি এই যে বাতা দেওয়া, 1 2 বাতা, এই দুই বাতার উপরে আমি এতটুক পরিমাণ, মানে এইখান থেকে আর 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি আমি একটু উঁচু করে দিতে যাচ্ছি। এখন ওইটা দিলে কেমন হবে, কেমন হবে একটু জানাবেন। এই পরামর্শটা আপনাদের থেকে চাচ্ছি, কারণ এটা দিলে আমি মনে করতেছি কবুতর যখন, বিশেষ করে যে বুনু টাইপের যে কবুতর, ওরা একটু আড়ালে ডিম পাড়তে পছন্দ করে যতটুকু জানি আর কি, সেই ইসের থেকে বলছি। আমার এখানে কিন্তু বুনু কবুতর অনেকগুলো আছে অলরেডি, এখন একটাও বুনু কবুতর কোনো ডিম দিচ্ছে না। কারণ হলো ওদের যে জায়গায় ডিম দিত সেসব জায়গায় মনে করেন ওই মোটা কবুতর ও একজনের জায়গা দখল করে নিয়েছে। ওই পাশে ওই একটা বনু কবুতর দেখতেছেন আপনার ইটির ওপর দাঁড়িয়ে আছে, ওর জায়গাটা সামনের এই কবুতর ওরা দখল করে নিয়েছে, ওই পিছনে তা দেওয়া আছে। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, একজন আর একজন, ওরা দুজন এক জোড়ের। ওরা যে ডিম পাড়ুক আর না পাড়ুক ওইখানে বসে থাকে, কিন্তু ওই কবুতরদের আসলে ডিম পাড়তে দেয় না, এই আর কি। এই হলো সমস্যা। এখন আর এখানে যে বনু কবুতর ছিল, এইখানে এর মধ্যে একটাই ডিম পাড়তো, সেটাতে হলো ওই যে এই লালটা দেখতেছেন, এই যে লাল ওই বাইরে গেল, ওইটাই হলো আপনার দখল করে নিয়েছে আমার ওই কিং দুইটা। আর এটা তো মনে করেন হিজলা বলা যায় এর, এ শালা ডিম টিম দেয় না, 1-1.5 বছর হয়ে গেছে ডিম পাড়ে না, কিছুই করে না। ওকে অনেক ট্রিটমেন্ট করাইছি, আসলে ডিম পারলো না। মাঝে মনে করছিলাম ওই কিংটাকে বিক্রি করে দেবো, তারপর ভাবলাম যে যাকে বিক্রি করে দেবো সে তো হয়তো ডিমের আশাই নেবে। এখন যাই হোক, অন্যকে না দিয়ে যে নিতে চাবে তাকে বলে দিব, আর বলে দিলে সম্ভবত কেউ নিবে না, এই জন্য আমার কাছেই রেখে দিচ্ছে, থাক আমার কাছে খাইলে তো সমস্যা নেই, আরেকজন না ঠুকুক, আমি এটাই মনে করি। কারণ আমি ঠুকছি কবুতরটা নিয়ে, আমি ঠুকছি কারণ ও ডিম দেয়নি। যাই হোক, আর কেউ না ঠুকুক। হয়তো অনেকেই হতে পারে অনেক শখ করে এক জোড়া নিয়ে যায়, তার হয়তো এত পিস কবুতর নাই, এক জোড়া নিয়ে দেখা যাবে 2-3 মাস 4 মাস খাওয়ায় কোনো ডিম নেই, সে আবার মনে করেন যে সে সেল করে দিবে। যাই হোক, যে এই কথাই বলছিলাম, সে বিষয়টা হলো আমি বলতে চাচ্ছিলাম যে আমার এই টবের উপরে আমি এইখান থেকে 2 থেকে 2.5 ইঞ্চি আমি একটু উঁচু করে দিতে চাচ্ছি। উঁচু করে দিলে কি হবে, আপনার এই যে বুনো কবুতর যেগুলো আছে বা অন্য অন্য কবুতর, কিছু কবুতরগুলো লুকাই ডিম পাড়তে পছন্দ করে এবং লুকানো জায়গা মতো থাকতে, একটু আড়াল মতো থাকলে সেখানে গুলো ওরা ডিম বেশি পারে বা এই ডিমটা পাড়তে ওরা সিকিউর ফিল করে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু একটু করে বৃষ্টি পড়তেছে, এই জন্য ভাবতেছিলাম ওইখানে দিব। এখন ওইটা দিলে কেমন হয় এটাও আপনারা জানাবেন, কারণ একবার তক্তা মারার পরে আবার তোলাটাও অনেক পসিবল, কিন্তু কষ্ট হবে আর কি, একটা ঝামেলা মতো। আবার আমার ওইখান থেকে তক্তা কিনে আনতে হবে আলাদা করে ওর জন্য কাটে 4-5 পিস তক্তা প্রায় 300-400 টাকা নিবে, এই জন্য অযথা টাকা নষ্ট করতে চাচ্ছি না এই আর কি। তাই আপনাদের কাছে একটু পরামর্শ নিচ্ছি, সেটা জানার পরে অবশ্যই ভিডিও ওই আপনার হলো ওই তক্তাগুলো আনবো। এখন ওইটা দিলে কেমন হবে একটু যেটা মতামত বেশি হবে, যেটা সবাই যদি বলেন যে আসলে ওটা দিলে ভালো হবে, সেটা আমাকে একটু পরামর্শ করবেন, পরামর্শ করে আমাকে জানাবেন এই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। আর ওই একই কথা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর এই কাঁচা কাঠ, মনে করেন কাঁচা কাঠ দিয়ে সম্পূর্ণ করা, তো কাঁচা কাঠ থেকে একটা গন্ধ বাইর হচ্ছে, সেটা আসলে কেমন জানি একটা আমার কাছে খুবই একটা বাজে লাগতেছে। কাঁচা কাঠ কাটানোর পরে একটা গন্ধ লাগে, সেই গন্ধটা লাগতেছে। যারা কাঠের ঘরে থাকে তাদের কাছে এটা হয়তো স্বাভাবিক, কিন্তু আমার কাছে অনেক কঠিন লাগতেছে। কেমন জানি সকালবেলায় খালি পেটে এসে মনে করেন যে ঘ্রাণটা নাকে আসলে বমি বমি আসে আর কি। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।